আছি তানুরে আগে ওয়ান প্ল্যাটফর্মে আনানি, এ উদ্দেশ্য নিয়ে আজিকার এই লেইপ্রেঙে লেইপ্রেঙে হান করতে গিয়া অনেক দিন চিন্তার ভাবনা হানোর প্রতিশ্রুতি করেছিল, যার দরুন মোরে অনেক গই অনেক গবে ভাবতে পারি, কিন্তু আমি আহান চিন্তা করেছিল মোর এই হান গোল গো কি গো গোল গো হবনি পারলে মি সাকসেস। পয়লাই সাকসেস হইল তাই মি যেদিন গাঙহানোর পথ গড়ে পরিষ্কার করা নিয়ে করলু নিজের ইয়ল ওপেন ইমাইন দলুতাই যে বাকা নিজের গরর মুহানি হুরানি করলা ওভানোর পরে যে উপহার দিলা ওভানোর গজে মি আর ডাঙর সাকসেস না দেখুনি হাবিত্ত ডাঙর সাকসেস হানুয়ান পেলু ইমাইন দলে বেকা গরর মুঙে হুতারা এহান মোর হাবিত্ত ডাঙর সাকসেস হান। আজি যে ইমাইন দল গিরক গিয়ে হাবিত্ত পরিষ্কার করিয়া থাসি তানুরও আমি পুরস্কার করতাঙাই আমার আজিকার এই লেইপ্রেঙে। অবিত আজি স্বাগত ভাষণে আমি আর এক খান জানাউরি। আজি রাজবাবুর স্মৃতিমঞ্চর পরিবার বর্গর নিমন্ত্রণে যেটা সারা দিয়া আহেসি এতারে হাত বিগিরে হৃদয়র পুনমেত্ত থাকার জানাউরি। বারো আজিকার এই অনুষ্ঠানে হানা সারা দিয়া যে আমার ইমান দল গাঙর যে আসি তানু সারা দিয়া যে আমার আহনে করলা এহানোর আমি তানুরও থাকার জানাউরি। আমি বিশেষভাবে থাকার জানাউরি আমার চন্দ্রকান্ত দা যে আজি এ বয়সও আমার ডাকে সারা দিয়া আহেছে। হাবিত্ত ডাঙর বিয়া পাকারান ডক্টর কৃষ্ণ দাস ত্রিপুরাত্ত এমাটিক আগরতলা বিয়ানে মরে মাত্র প্রতিদিন চেষ্টা করুনি এ বাকাইয়া হইলা কৃষ্ণদাস দাও আহে তারুনি আমি তারে আইলে লেইতে রঙ্গ বরণ করতাঙাই। আজিকার এই অনুষ্ঠানের সম্মানীয় হাবিত্র অতিথি গো ডাক্তার কৃষ্ণ দাস দাও তা আহানের পথে এবং আমার ডাকে যেটা সারা দিয়া আসি হাব্বিগিরে থাকার জানিয়া মেয়ে এই অনুষ্ঠানে আহেদে না পারলা ওখানোর কামর হৃদয়ের কোনো মতো বারো থাকার জানাবে। মেয়ে এবাকা আমার হাব্বিত্ত ডাঙ্গর ব্যাপারা প্রণব দা আজি যে বিয়ান্ত হাব্বে আহাসে প্রণব দা আজি প্রণব দা।
ভগবান শ্রীকৃষ্ণই শ্রীমদ্ ভগবত গীতা হানাত কথা হান মাতেছে। এবে নিয়াম পারা গুণীজন আছি গিরিগিথানি, মি হাব্বিরান্ত কম জানব, ভুল ত্রুটি হইলে মোরে ক্ষমা করে দিবা। ভগবান শ্রীকৃষ্ণই কথা হান মাতেছে তা ন হি জ্ঞানেনং সদৃশং পবিত্রমিহ বিদ্যতে।
অর্থাৎ জ্ঞান তুল্য পবিত্র বস্তু ইহলোকে আর কিছু হতে পারে না। তো আজিকার সভা হেনা মুঙর থাকে হেনা যে গিরিগিথানি বহতেছি তারা তো মহা জ্ঞানের কথা শুনতাঙাই। লগে লগে বিশেষ এই অনুষ্ঠানে হেনাত ডাঙরিয়া কবি সাহিত্যিক আহেতেছি তানোর শ্রীমুখত্ব আমি আলোচনা শুনতাঙাই। তো এবাকার যে অনুষ্ঠান হান আয়োজক কমিটির কথা অনুযায়ী হয়তো এবাকা আমি আলোচনা করতাঙাই বা কবিতা শুনতাঙাই। আমি মঞ্চকত আমন্ত্রণ করিয়া নগেন্দ্র সিংহ গিরকরে, retired head assistant Silchar college বারো লেখক নগেন্দ্র সিংহ গিরক।
অমিতে হয়তো এপিত আমার মানুষ আমার কাঙর তাতে অনেক আসি নাই, হয়তো তোমার মানুষ লাগে ইহান আছে। আমার কাঙর জাহান আমি পয়লাকার জাহান সঙ্গীত থান দেনার জাহান নিমন্ত্রণ করেছিলাম, তাহলে বাকায়া পয়লাকা পয়লা রাজবাবুর জাহান এলাহাল আমার আরো বইতই হান। আজি আমি ঔটি মুহানরে মি মঞ্চত হরি হরিদাস এবং আমার ময়না সিংহ চৌধুরীরে তাহলে মঞ্চে আহানিরকা এলাহান লগে তারণ যন্ত্রপাতি যেটা সহযোগিতা করেছি ওহান করাসোয়ান রেডি করে মঞ্চগত আহ্বান ময়না
মইনারাং দেয়।
ওই জানাউরি বেশ লাগা দেনার কা। আজিকার সভাহানর আমার বিশেষ অতিথি আমার কৃষ্ণদাস দা আছে। আমি কৃষ্ণদাস দা পাঁচশো কিলোমিটার গাড়ি ড্রাইভ করিয়া আছেন। আচ্ছা, আজি তার যে ইয়হান আমি কৃষ্ণদাস আমি অন্তরের অন্তঃস্থলে তো থাকার জানাউরি। আজি যে খুদ্দাম আমার ডাকখান দিলে পাঁচশো কিলোমিটার জার্নি করিয়া না হান কোহান না কই মোর গাঙর মানুষ কিন্তু আইতে হিপেই তারা তা আজি আগরতলা তাই বসে হান এহা যে পিঠেও থাকা তানু আনা পাত্রা। আমি এবাকা শহীদর দিনে যেটা আহেসি এপেই কোনো সংস্থা না গই হাব্বি শহীদরে শ্রদ্ধাঞ্জলি দেনা আছে তা হয়তো কোনো কারণে ভুলবশত হইলে মাফ করে দিবা। হাব্বিকি শহীদর শ্রদ্ধাঞ্জলি দেনা কাহাসি তা এপি ওখানোর আমি কোনো নাংহান আমি ইয়ে হইতে পারে, কোনো কারণে হইতে পারে, হয়তো হয়তো আমার থতার থাইতে থাইতে হয়তো অনেক সময় অপরের কা ওখানোর মাফ করে দিবা।
এহান হান্তে আমি এহানর আমি হুঁশিয়ার হইতাঙাই, আমি সবসময় হুঁশিয়ার হইতাঙাই, কিন্তু আমার থতা আনা লাগিয়া থার হানতে নাঙহানর লগে সংস্থা আনার লাগিয়া থার হানতে ওহান পাহুরে বেলিয়া মাতে পারি আর ওহানক আমি দুঃখিত। আমার হাব্বিত্ত রাজবাবুর আজিকার এলাহান ননী শর্মা এবং কৃষ্ণ শর্মার নেতৃত্বে দেছিলাহান, তানুর আজি অনুস্মৃতিতে আমি ওদিনকার দিন আমি মনে করিয়া আমি এবাকা এলাহান আমার গাঙর ময়না সিংহ চৌধুরীর নেতৃত্বে বারো সুরাজ শর্মার তার উদ্যোগে এ এলাহান মঞ্চস্থ অনার যারগা। তো ডাকগত আছে তাই হরিদাস, হারমোনিগত আছে তাই সুরাজ শর্মা, হয়তো বারো ময়নাই তেই নিজা দিতি, আর সহযোগিতা কর্তা তাই পাপলু ফুলেন্দ্র, লগে বারো আছে তাই হরিদাস টেপেট, অপিত বারো সুপর্ণা বারো জয়িতা। আজি তানু গ্রুপ সঙ্গীতহান এবাকাই উপস্থাপন করতারা।
যদিও কোনো ভুল ত্রুটি থাইয়া থার শহীদ রাজবাবু গিরকর এলাহানাত, হুতালো মি হাবিহানরাং ক্ষমা চাউরি, যাতে হাবিহানে মোরে কাঙর নিঙলগো বুলিয়া, জিলকগো বুলিয়া হাবিহানে মোক মাফ করে দেনাকা বুলিয়া মি হাবিহানরাং ক্ষমা চাউরি। এর পিছতে পইলাই আমার শহীদ রাজবাবু গিরকর এলাহান দেনার পিছতে মি আমার যোগেন্দ্র কাকা, আমার কাকা, যোগেন কাকার এলাহান, দেশভক্তি এলাহান দিয়া হুনুইতু। সমাজর মঙ্গল করানির কাজে আহেসিল রাজবাবু এই ভবে, আহেসিল রাজবাবু এই ভবে। সমাজর মঙ্গল করানির কাজে আহেসিল রাজবাবু এই ভবে, আহেসিল রাজবাবু এই ভবে। সমাজর মঙ্গল করানির কাজে আহেসিল রাজবাবু এই ভবে, আহেসিল রাজবাবু এই ভবে।
বুদ্ধি কৌশলে আমি এতারে জাগেয়া তুলেছি সিংহ বিক্রমে। বুদ্ধি কৌশলে আমি এতারে জাগেয়া তুলেছি সিংহ বিক্রমে। আজি গিরক আমারে বেলেয়া, আজি গিরক আমারে বেলেয়া গেলগা পরলোক ধামে।
আহেছিল রাজবাবু এ ভবে, আহেছিল রাজবাবু এ ভবে।
ও গিরকর সদ্গতির কাজে আহিলাং আমি তোমার দুয়ারে। ও গিরকর সদ্গতির কাজে আহিলাং আমি তোমার দুয়ারে। সমাজর মঙ্গল করানির কাজে আহেছিল রাজবাবু এই ভবে, আহেছিল রাজবাবু এই ভবে। সমাজর মঙ্গল করানির কাজে আহেছিল রাজবাবু এই ভবে, আহেছিল রাজবাবু এই ভবে। বুদ্ধি কৌশলে আমি তারে জাগেয়া তুলেছি সিংহ বিক্রমে। বুদ্ধি কৌশলে আমি তারে জাগেয়া তুলেছি সিংহ বিক্রমে। আজি গিরক আমারে বেলেয়া, আজি গিরক আমারে বেলেয়া গেলগা পরলোক ধামে। সমাজর মঙ্গল করানির কাজে আহেছিল রাজবাবু এই ভবে, আহেছিল রাজবাবু এই ভবে।
সমাজর মঙ্গল করানির কাজে আহেসিল রাজবাবু এ ভবে, আহেসিল রাজবাবু এ ভবে, আহেসিল রাজবাবু এ ভবে, আহেসিল রাজবাবু এ ভবে।
Hello, hello, check, hello.